বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে অন্যায়কে স্বাভাবিক মনে করা হয় আর সত্য বলাকে অপরাধ মনে করা হয়। অথচ ইসলাম আমাদেরকে শিখিয়েছে, সত্যের পথে দৃঢ় থাকো, যদিও তা কঠিন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের কাছে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আজ আমরা যদি ন্যায়ের প্রতি অন্যায়ের প্রতিবাদ না করি, যদি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের জন্য কাজ না করি, তবে আগামী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না, আর আল্লাহ রাব্বুল আলামিনও হাসরের মাঠে আমাদেরকে ছেড়ে দিবেন না। ইসলাম কোনো একক উপাসনার নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে ব্যক্তিগত তাজকিয়া অর্থাৎ আত্মশুদ্ধি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাও অপরিহার্য। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে নেতৃত্ব থাকবে আল্লাহ ভীতি ও আমানতের উপর, যেখানে বিচার হবে পক্ষপাতহীন, যেখানে রাজনীতি হবে খেদমতের মাধ্যম, কোনো অবস্থায় শোষণ নয়। শোষণ কোনো রাজনীতি হতে পারে না। তাই আসুন আমরা একত্রিত হই, আসুন ইসলামী মূল্যবোধকে রাজনৈতিক ও সামাজিক জীবনে ফিরিয়ে আনি। Bangladesh Rightist Union এই পথ চলার আহ্বান জানাচ্ছে। আপনার অবস্থান হোক সত্য ও ইনসাফের পক্ষে, আপনার কণ্ঠ হোক পরিবর্তনের সূচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আমিন।